আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়, কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়। আমি এত যে তোমায় ভালোবেসেছি।
আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে সকাল সকাল এর আবার এত প্রেম জাগলো কেন? তো আজকে আসলে একটা প্রেম জাগানোর মতোই দিন, কারণ এই যে সতেরো বছর আগে আমরা দুজন দুজনার সাথে পথ চলা শুরু করেছিলাম। গত বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো কত তাড়াতাড়ি যে একটা বছর চলে গেল, তাই সত্যি সত্যিই ভাবছি এই যে কিছুদিন আগেই মনে হচ্ছে যেন আপনাদের সাথে আমি বিবাহবার্ষিকী শেয়ার করেছিলাম, আবার দেখুন এক বছর চোখের নিমেষে একদম চলে গেল। তো আজকে তো আপনারা থাম্বনেলে দেখেছেন শীতের শেষ বীজ বপন, চারা রোপণ। তো অল্পই কিছু করেছি সেগুলো। যারা দেখতে চান তারা একটু সামনের দিকটা স্কিপ করে চলে যাবেন, দেখবেন একটু পরে আমি সেটা রেখেছি। এখন আমি কিন্তু এই যে আজকের যে একটা স্পেশাল ডে, তো আপনাদের সাথে একটু সময় কাটাবো এটা নিয়ে। তো এই যে স্পেশাল ডেতে দেখবেন আমরা বিভিন্ন রকম স্পেশাল গিফট চাই, দিনটাকে একটু স্পেশাল করার জন্যে যা যা যে যেমনভাবে আর কি করতে চান সে তেমনভাবে করেন। তো সকাল থেকে আমার কাছেও কিছু অফার এসছে, এই যে কিছু নেবে কি না, মানে এই যে যেমন আমরা বিবাহবার্ষিকীতে একটু গোল্ড বা একটু ডায়মন্ড যে যেমন কিছু নেন। তো আমি দেখলাম এত অল্পেতে তো মন ভরবে না। আমি বললাম ওইসব আমি নেব না, ওইসব নেওয়ার সময় তো সারা জীবন পড়েই থাকে, বা ওগুলো নিলাম না নিলাম তেমন কিছু আমার কাছে ম্যাটার করে না। আমি তো চাই এর থেকে অনেক বেশি দামি জিনিস, সেটা হচ্ছে সময়। আমি বললাম ওইসব আমার কিছু লাগবে না, আজকে সারা দিন তুমি আমার সাথে সময় কাটাবে। এটা অবশ্য তার কাছে শাস্তি হলো না সুখের হলো আমি জানি না। তো আর ভগবানও আজকে সাথ দিয়েছে, আজকে হচ্ছে ওর অফ ডে, তাহলে ওর পক্ষে সেটা দেওয়া কিন্তু খুব একটা কষ্টকর হবে না। তো আমি তো মনে করি জীবনে সময়ের থেকে বড় দামি কিছু আছে বলে জানি না, কারণ সময়টাকে যদি আমরা উপভোগ করতে পারি, জীবনের প্রত্যেকটা মুহূর্ত যদি সুন্দর করে উপভোগ করতে পারি, সেটার থেকে বড় পাওয়া আর কিন্তু কিচ্ছু হয় না। আর এই যে রইল বাকি গিফট, সে তো যখন তখন কেনা যায়, সেগুলো একটা চাপও আছে। আমরা তো এই যে গিফট একটা কিনলেই সেটা আমার তো মনে হয় একটা হেডেক, একে দেখাতে হবে ওকে দেখাতে হবে, এই যে গিফট নিলাম ওই যে গিফট নিলাম। তার থেকে বরং একেবারে নিভৃতে যদি নিজেদের মতো সময় কাটানো যায়, সেটার থেকে ভালো আর কিছু হয় না। তো প্রত্যেক বছর সময় যদি হাতে থাকে তাহলে হয়তো আমরা একটু বেরিয়ে যাই, কোথাও একটু গেলাম, কিন্তু না, রেস্টুরেন্ট একদম নয়। এটা হচ্ছে একদম নিজের মতো ঘোরা, যে কোনো একটা খোলা জায়গায় আপনি চলে যান, একটুখানি ঘুরে আসুন। তো এবারে সেটা সম্ভব নয়, কারণ কয়েকদিন পরেই ছেলের পরীক্ষা। এবারে যা কিছু সময় কাটানোর সে ঘরের মধ্যেই কাটাতে হবে, বাইরে বেরোনোর একেবারেই উপায় নেই, কারণ দু ছেলেরই এই পরীক্ষা একেবারে সামনেই। তো আমার সাথে যারা আমার বন্ধুরা আছেন তাদের কেউ আমি বলবো যে জীবনের শুধুমাত্র স্পেশাল ডে বলে নয়, জীবনের প্রত্যেকটা দিনকেই আপনারা স্পেশাল করে তুলুন। আলাদাভাবে কোনো স্পেশাল ডে পালন করার আমাদের তাহলে দরকারও পড়বে না। আর এই যে প্রতিটা মুহূর্ত এনজয় করা, জীবনের প্রত্যেকটা দিন এনজয় করা, এটাই হচ্ছে জীবনের সবথেকে বড় পাওয়া। আর সেটা যদি আমরা করতে পারি তাহলে দেখবেন আমাদের আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। একটু শুধু পজিটিভ মেন্টালিটি আর লাইট মেজাজে যদি আপনি থাকেন তাহলে জীবনের বড় বড় দুর্গম পথও কিন্তু আপনি খুব সহজে সুন্দরভাবে পেরিয়ে যেতে পারবেন। আর তাতেই মনে হয় বাঁচার সবথেকে আনন্দ। আর জীবনের প্রত্যেকটা মুহূর্তকে আপনারাও এনজয় করুন আর খুব সুন্দরভাবে বাঁচুন। তো চলুন এবারে আমরা যাই এই যে বীজ বপনের দিকে। আর বীজ বপনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন অনেকখানি কিন্তু আমি এগিয়েও ফেলেছি। এই যে ক্যারেটটাতে এখানে ছিল দেখতে পেলেন কিছুটা ওলকপি। তো ওলকপিগুলো সব উঠিয়ে নিলাম। এমনিতেও অন্তিম বলছিল সেদিন যে এবারে ওলকপির ঘন্ট করনি, সত্যি সত্যিই এবারে এত ঝামেলাতে আর ওলকপির ঘন্টটা করা হয়নি। তো আজকেও সেটা করা হবে না কি বুঝতে পারছি না, তবে প্রবলেম নেই, আমার ফ্রিজ কিন্তু ভালো হয়ে বাড়িতে চলে এসেছে, ফ্রিজে রেখে ওটা কালকেও করা যাবে। আর এইদিকে মাটিটা দেখতে পাচ্ছি আমি একেবারেই ভালো নেই, তারপরে এত ভেজা শেকড়গুলোকে আমি আর আলাদা করে খুব ভালোভাবে বাছতেই পারলাম না, তো মনের মতো করে মাটিটা কিন্তু রেডি করতে পারলাম না। আর এই দেখুন বীজ বপন মানে আমার ঘরে ছিল কিছুটা আলু, আর সেই আলুগুলো এত গাছ বেরিয়ে গেছে যে এগুলোকে দেখে আমি আর না বসিয়ে পারলাম না। তবে এখন যদি আলু নাও হয়, আলুর শাকটা কিন্তু অবশ্যই হবে। আর এইদিকে আপনারা যদি চান এখন একটু ছায়া ছায়া জায়গায় ধনিয়া, পালং এগুলো কিন্তু আবার দিতে পারেন। সেই ক্ষেত্রে একেবারে টানা রোদে না দিয়ে ওই সেমি শেড যেখানে থাকে বা একটু হালকা রোদ পড়ে, যেমন আপনারা দেখতে পেয়েছেন অনেকেই আমার পেছনের বাগানটা যেমন, ওখানে কিন্তু এখন এই জিনিসগুলো দিলে হবে, মানে শীতের যে জিনিসগুলো। তো আমি আর সেদিকে যাচ্ছি না এখন।
আমি শুধু আজকে আলুটাই এই যে বসিয়ে দিলাম এখানে। তো ওখানকার মাটিটা বললাম একেবারেই আমার পছন্দ হলো না, তো সেই জন্য আমি চলে এলাম আবার বেডে। আর বেডের এখানে মনে হচ্ছে আমরা বেশ ভালো আলু পেলেও পেতে পারি, যেগুলো আগে বসিয়েছিলাম। তো সেগুলোকে একটু দেখেই কিন্তু আবার এই যে আলুগুলো দেখেই আমার বসাতে ইচ্ছে হলো। বলা যায় না, একটু আদ্র হতেও পারে, যদিও এত দেরিতে আলু বসানোর কিন্তু সময় নয়। তো এই আলুগুলো এমনিতেও ঘরে থাকলে দেখুন খাওয়া যাবে না, একেবারে গাছ বেরিয়ে গেছে আর শোটাও হয়ে গেছে। তো এগুলো বসিয়ে দিচ্ছি, দেখা যাক কত দূর কি হয়। আর এই যে আলুগুলো যেগুলো একটুখানি দুদিক দিয়ে মুখ বেরিয়েছে সেগুলো আমি এই দেখুন একটু কেটে মাথাটা ওপরের দিকে করে দিচ্ছি। আর যত বড় বড় এই যে অঙ্কুরগুলো বেরিয়েছে মনে হচ্ছে খুব শিগগিরই বড় হয়ে যাবে আলুগুলো। তবে এই যে এখান থেকে যদি আমি খানিকটা আলু পাই তো সে ক্রেডিট একদমই আমার এক ভাইয়ের। সেই ভাই কিন্তু বলে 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 বলেই আমাকে এই আলুগুলো বসানো করিয়েছিল। বাপরে, আপনারাও দেখুন তো আজকে সূর্য কোন দিকে উঠল। যাকে বলে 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 এক কাপ চা কোনোদিন করাতে পারি না, আজকে দেখুন এই যে আপনাদের সাথে আমি ভয়েস দিতে বসেছি, আস্তে করে সামনে এনে চাটা নামিয়ে দিয়ে গেল। তার মানে মনে হচ্ছে উনিও আজকের দিনটাকে স্পেশালি করতে চাইছেন। তো যাই হোক, এখানে আমি একটু কিন্তু ঘন ঘন করেই আলুটা বসিয়ে দিচ্ছি। আসলে এখন তো গাছের চেহারা ভীষণই ভালো রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারাও। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন কপি গাছগুলোও খুব সুন্দর হয়ে বাড়ছে। এখন এইগুলোকে দেখে আমাদের মনে হয় আরও মনে হয় হবে, বসিয়ে দিই কিছুটা। তো প্রবলেম হয় যেটা, সেটা যখন প্রচণ্ড পরিমাণে এই যে আর কয়েকদিন পরেই রোদ উঠে যাবে, মানে এখন তো ওয়েদারটা ভীষণ তাড়াতাড়ি চেঞ্জ হবে, তো তখন কিন্তু গাছগুলো কিছুতেই আর বাড়তে চায় না। আর সেই যে সবুজ যেটা আমরা পাই শীতের বাগানের, সেই সবুজ তো আর পাওয়াও যায় না, সেটা আবার আমরা পাবো সেই বর্ষাতে। তো মাঝখানের এই বর্ষা পর্যন্ত এই সময়টা আমাদের একটু অপেক্ষা করে থাকতে হয়। তবে একেবারে যে হয় না সেরকম একেবারেই নয়, খানিকটা হয়। আসলে আমরা সারা বছর এত গাছ করি বাগানে, তো বাগানটা ফাঁকা পড়ে থাকলে আমাদের একদম ভালো লাগে না। তার থেকে ওই যতটুকু হয়, মানে নাই মামার থেকে কানা মামা ভালো, ওই রকম আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি চলে এলাম নিচে। আর নিচের বাগানের কপি গাছগুলো কিন্তু অত ভালো হচ্ছে না, হচ্ছে তবে অতটা ভালো হচ্ছে না। তো এখানে কিন্তু আমি মাঝে মাঝেই এবার দিয়ে দেব ঘরোয়া কীটনাশক। এই সময়ে কপি গাছে ভীষণভাবে কিন্তু পোকার আক্রমণ হয়, তো আপনাদের যদি থেকে থাকে, সেটা বাঁধাকপি হোক বা ফুলকপি হোক, ঘরোয়া কীটনাশক কিন্তু ব্যবহার করে যেতে হবে। যদি দেখতে পাচ্ছেন কীটনাশকটা ওইভাবে বানাতে পারছেন না যেভাবে আমি বলেছিলাম, ওটা একটু ঝামেলাও আছে, তো একটু অল্প করে সার্ফ গুঁড়ি আর অল্প করে হলুদ গুঁড়ি একসাথে গুলে নিয়েও আপনারা কিন্তু পোকার হাত থেকে বাঁচাতে পারেন। মাঝে মাঝেই ওটাকে স্প্রে করে দেবেন বা গাছগুলোকে ধুয়ে দেবেন, তাহলেও দেখবেন পোকার আক্রমণটা কিন্তু অতটা হবে না। আর ছাদের কপি গাছগুলো এত সুন্দর হচ্ছে সেটা দেখে আমি নিচের এদেরকে আর দেখতে পাচ্ছি না। ভাবলাম যে কটা একেবারে ছোট সে কটা বরং নিয়ে এখন আবার ছাদে দিয়ে দিই, জানি না হবে কি না, তো হতেও পারে আবার নাও হতে পারে, দেখা যাক বসিয়ে। আর নিচে যখন এলামই তখন তো একটু ফুল না দেখালে আপনাদের ভালো লাগে না। চলুন এক ঝলক ফুলগুলো দেখিয়েই দিই, আর বেশি দিন তো এরা থাকবে না। তবে ছাদে রাখলে কিন্তু এতদিনে নষ্ট হয়ে যেত এই যে গাদার টবগুলো, যেহেতু নিচে একটু রোদ পড়ে না, এখনও পর্যন্ত বেশ ভালোই আছে। এই যে গোলাপগুলো দেখেই মনে পড়ল, আগের বছর অ্যানিভার্সারিতে অন্তিম আমাকে দুটো স্ট্যান্ড গোলাপ দিয়েছিল। গোলাপগুলো এখনও আছে, এবারে অতটা ভালো করে গাছগুলোকে কেয়ার করা হয়নি বলে করতে পারিনি, তবে গাছগুলো বেশ সুস্থ সবলভাবেই বেঁচে আছে। আগামী বছরে চেষ্টা করব খুব ভালো ফুল আনার। তবে এত গোলাপ গাছ হয়ে গেছে, শুধু গোলাপ না প্রচুর গাছ হয়ে যাওয়ার কারণে আমি তো ভয়ে অন্তিমকে এখন আর বলিই না চলো নার্সারি। নার্সারি বললেও এক পায়ে একেবারে এগিয়ে থাকে, আর সেখানে গেলে তো কিছু গাছ কেনা হয়েই যায়, তো ভয়ে এখন আর নার্সারির দিকে একেবারে তাকাই না। আর এই দিকে দেখুন, এই যে বগনবেলিয়াটা, এর যা চেহারা হয়েছে, একটা পাতা দেখা যাচ্ছে না, শুধু ফুলে ভর্তি। তো এই রকম যদি কয়েকটা গাছ বাড়িতে থাকে আর তো মনে হয় কোনো ফুলের দরকারই পড়ে না, একেবারে মন ভরিয়ে ফুল দিচ্ছে। আপনাদের এটা যখন ছোট্ট ছোট্ট কুড়ি অবস্থায় ছিল তখন থেকেই দেখিয়েছি, আর এই দেখুন এখন একেবারে পূর্ণাঙ্গ রূপ নিয়েছে। আর টবটাও আমার ফেটেও গেছে, টবটাকে একটু রিপোর্টও করতে হবে গাছটাকে। আর এই ফুলগুলো মোটামুটি অনেকটাই ঝরে গেছে এখন শেষের পথে। আর এটাও খুব ভালো হয়েছিল। আর এই যে এই ফুলটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল, কিন্তু এটাও অনেকটা ঝরে গেছে। তো কিছু বগনবেলিয়া যদি আপনারা করে রাখেন, একেবারে ইজি কেয়ার বগনবেলিয়ায় কিন্তু সেরকম কোনো কষ্ট করতে হয় না। তো তাহলে ফুলে ফুলে একদম এই সময়টা ভরে থাকে বাড়ি। আর এখানে দেখুন কি সুন্দর বাঁধন হয়েছে এই যে গোলাপটার, কালকেই আমি ছাদ থেকে এটা নিয়ে এসেছি নিচে। আর ছাদে এখন যাই ফুল থাকছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। এবারে চলুন ওই যে কপির চারাগুলোকে নিয়ে আবার ছাদে যাই।
তো এই যে এইদিকে আমি বাঁধাকপি তুলে নেওয়ার পরে এখানে বেশ খানিকটা জায়গা হয়েছে বেগুন গাছের পাশে। আর এখন যা রোদের তাপ, তাতে একটু এই যে শেড শেড পড়ে থাকলে মনে হয় খারাপ হবে না, ভালোই হবে গাছগুলো। তো মাটিটা খুব ভালো রেডি নেই, একটু গোবর সার দিয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু আজকে একটু তাড়াই রয়েছে আর গোবর সার এখন আর দিয়ে মাটিটা রেডি করতে পারলাম না। এমনিতেই খুঁড়ে আমি চারাগুলোকে বসিয়ে দেব। তো চারাগুলো যেহেতু অনেক লম্বা লম্বা হয়ে গেছে, আমি কিন্তু বেশ ডিপ করে করে বসাবো যাতে অনেকটা কাণ্ড মাটিতে ঢুকে যায়। যদি দেখতে পাই কয়েকদিনের মধ্যে এই গাছগুলো খুব ভালো চেহারা নিতে শুরু করেছে, তাহলে আরও কয়েকটা গাছ এনে আমি ছাদে দিয়ে দেব। তো দেখা যাক সেটা কি হয়। এবার এখানে চলুন গাছগুলোকে বসিয়ে দিই। তো খুব বেশি জায়গা দেব না, এই যে মোটামুটি একটু ঘনই হবে, কারণ চারটে দেওয়ার মতো অতখানি জায়গাও নেই, একটু কাছাকাছি দিয়ে দিলাম। আর একটু ফাঁকা করে দেব যাতে হালকা একটু রোদও পড়ে, কারণ একেবারে রোদ ছাড়াও কিন্তু ভালো হবে না। আর এখনও রাত্রির বেলার দিকে কিন্তু বেশ ঠান্ডা আছে, আশা করছি এগুলো ভালোই হবে। আর এখানে বেশ অনেকটা পাতা দেখলাম তোলা রয়েছে, তো পাতাগুলোকে আমি একটুখানি মাটির মধ্যে রেখে দেব। এই যে আমরা পাতা পচা সার কিচেন ওয়েস্টের থেকে যে মাটিগুলো তৈরি করছি, সেই মাটিগুলো সব থেকে বড় গুণ হচ্ছে মাটিগুলো একেবারে জমাট বাঁধছে না। যদি আমরা বিভিন্ন সবজি করছি, একটা সবজি করার পরে যে অনেক দিন থাকার পরে জল দেওয়ার পরে যে জমাট বাঁধছে, একেবারেই নয়। কিন্তু এই যে বেডের যে মাটিগুলো, এখানে তো মাটির পরিমাণই বেশি আছে, তো এই মাটিগুলো কিন্তু দেখতে পাচ্ছি একটা সবজি যখনই করছি, নেক্সটবারে যখন আবার সবজি করতে যাচ্ছি, তো তখন মাটিটা বেশ একটু জমাট বেঁধে যাচ্ছে। তো আমরা এই যে নিজেরা যে মাটিগুলো তৈরি করছি, সেই মাটির মতো কোয়ালিটির মাটি কিন্তু বাইরে কোথাও পাওয়া সম্ভব না, যেটা আমরা নিজে গার্ডেনে নিজেরা তৈরি করে নিচ্ছি। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন, তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।